দক্ষিণী সিনেমা ইন্ডাস্ট্রির আলোচিত অভিনেত্রী শ্রুতি হাসান। বলিউডেও দুর্দান্ত অভিনয় করতে দেখা গেছে তাকে। অভিনেত্রীর বাইরে তার আরেক পরিচয়, তিনি তামিল সিনেমার প্রখ্যাত অভিনেতা কমল হাসানের মেয়ে। শ্রুতি হাসান সিনেমা নিয়ে আলোচনায় থাকলেও প্রায়ই ব্যক্তিজীবন নিয়ে খবরে থাকেন। বছরখানেক আগে দিল্লির ডুডল আর্টিস্ট শান্তনু হাজারিকার সঙ্গে প্রেমের সম্পর্কে জড়িয়েছিলেন। এ সম্পর্ক নিয়ে ব্যাপক চর্চা হয়েছিল ওই সময়। কিন্তু একসময় সেই সম্পর্ক ভেঙে যায়। এরপর একাধিকবার বিয়ে নিয়ে কথা বলেছেন শ্রুতি হাসান। প্রতিবারই জানিয়েছেন কখনো বিয়ে করতে চান না তিনি। পুরনো সেই বক্তব্য নিয়ে সম্প্রতি বলিউড তারকাদের নিয়ে সংবাদ করা প্ল্যাটফর্ম পিঙ্কভিলার মুখোমুখি হয়েছিলেন এ অভিনেত্রী। সেখানে কেন বিয়ে করতে চান না তা জানিয়েছেন তিনি। এ সময় এই অভিনেত্রী আরও জানান, তিনি কখনো বিয়ে করবেন না তা বলতে পারবেন না, কারণ সবার ক্ষেত্রেই জীবন গতিশীল এবং অপ্রত্যাশিত। শ্রুতি হাসান বলেন, সম্পর্কে থাকতে ভালো লাগে। আমি জানি না কেন, তবে সম্পর্ক পছন্দ আমার, রোমান্সও ভালোবাসি। নিজেকে কারো সঙ্গে এতটাই যুক্ত করতে চাই। কিন্তু কখনো এটা বলিনি কখনো বিয়ে করব না আমি। তবে জীবনে যদি বিশেষ কেউ আসে, কিছুটা ভয়ও লাগে। ঠিক বুঝতে পারছি না আগের কোনো সম্পর্কের অভিজ্ঞতা বিয়েতে প্রভাব ফেলবে কিনা। এমনটা জানতে চাইলে এ অভিনেত্রী জানান, এটি কেবলই ব্যক্তিগত ভাবনা তার। প্রসঙ্গত, বর্তমানে সালার টু, কুলি সিনেমার কাজ নিয়ে ব্যস্ত আছেন শ্রুতি হাসান। সালার টুতে প্রভাসের সঙ্গে দেখা যাবে তাকে। এটি নির্মাণ করছেন Prashanth Neel. Arif Hossain, M television news desk.